Cricket মাঠে যেমন মুস্তাফিজুর রহমানের কাটার বিভ্রান্ত করে ব্যাটসম্যানকে, তেমনি হঠাৎই এক সিদ্ধান্তে বিস্মিত হয়ে পড়েছে বাংলাদেশ ভারতের ক্রিকেট আঙ্গন। বাংলাদেশের এই তারকা পেসারকে বাদ দেওয়া হয়েছে আইপিএল থেকে। কিন্তু অবাক করা বিষয় হলো, এই সিদ্ধান্তের কথা নাকি জানতেন না খোদ ভারতীয় ক্রিকেট বোর্ডের অধিকাংশ কর্মকর্তা। এমনকি জানতেন না আইপিএলের গভর্নিং কাউন্সিলও। হয়নি কোনো বৈঠক অথবা আনুষ্ঠানিক আলোচনা, অথচ সিদ্ধান্ত কার্যকর। বিসিসিআইয়ের এক কর্মকর্তা জানান, মোস্তাফিজকে বাদ দেওয়ার খবর তারা জেনেছেন গণমাধ্যম থেকে। তাহলে প্রশ্ন জাগে, সিদ্ধান্তটা এলো কোথা থেকে? ভারতীয় সংবাদ মাধ্যম the Indian এক্সপ্রেসে মুখ খুলেছেন বিসিসিআইয়ের এক কর্তা। জানিয়েছেন, মোস্তাফিজকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বোর্ডের শীর্ষ পর্যায় থেকে। বোর্ড সচিব সাইকিয়া নাকি কেবল সিদ্ধান্তটাই জানিয়েছিলেন। আইপিএলের মতো বিশ্বের বড় ফ্র্যাঞ্চাইজি লিগে একজন আন্তর্জাতিক ক্রিকেটারকে বাদ দিতে হলে যেতে হয় একটি প্রক্রিয়ার মাধ্যমে, যেখানে সেই প্রক্রিয়ার অংশ হিসেবে থাকে দল, বোর্ড ও গভর্নিং কাউন্সিলের সবাই। কিন্তু ফিজের ক্ষেত্রে সেই নিয়ম যেন অদৃশ্য। আইপিএল বরাবরই নিজেদের গ্লোবাল লিগ হিসেবে তুলে ধরে, যেখানে নেই রাজনীতির কোনো জায়গা, থাকে শুধুই ক্রিকেট। কিন্তু মোস্তাফিজ ইস্যু সেই ধারণায় ফাটল ধরিয়েছে। যদি বোর্ডের কর্তারাই সিদ্ধান্ত সম্পর্কে না জানেন, তাহলে স্বচ্ছতা কোথায়? ক্রিকেট কি সত্যিই শুধু ক্রিকেটেই থাকে, নাকি নীরব সিদ্ধান্তের আড়ালে লুকিয়ে থাকে আরও বড় গল্প? Sanjana Ivy, Jamuna Sports.